বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কামা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বাংলাদেশ জামাতে ইসলামী শ্রীপুর উপজেলা শাখা তেলিয়াটি ইউনিয়ন এর নয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠান, উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী শ্রীপুর শ্রীপুর উপজেলা শাখার অন্যতম ইউনিয়ন তেলিয়াটি ইউনিয়নের সম্মানিত সভাপতি জননেতা জুবায়ের ভাই। আরও উপস্থিত আছেন বাংলাদেশ জামাতে ইসলামী শ্রীপুর উপজেলা শাখার সংগ্রামী বাইতুল মাল সেক্রেটারি শ্রদ্ধেয় রাজিবুল্লাহ ভাই। আরও উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের অন্যান্য দায়িত্বশীল ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় রোজাদার ভাইরা, বক্তব্য রাখবেন মেহমানরা, নসিহামূলক কথা বলবেন। আমি যেহেতু ছাত্রদের পক্ষ থেকে আসছি, প্রথমেই বাংলাদেশ ছাত্র শিবির শ্রীপুর উপজেলার পক্ষ থেকে আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি ছাত্র ভাইদের প্রতি আমার আহ্বান থাকবে, রমজানে আমরা যেমন তিরিশটা রোজা রাখি, আমরা আল্লাহকে ভয় পেয়ে এই রোজাটা রাখি। আমরা যখন রোজা রাখি সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত, কেউ দেখুক না দেখুক, আল্লাহর ভয়ে কিন্তু আমরা একটু কিছু খাই না, একটু পানি বা একটু আড়ালে যায় কোনো কিছু খাওয়া, এগুলো আমরা করি না। কারণ আমরা কি আল্লাহকে ভয় পাই। এই ভয়ের জায়গা থেকে আমরা এই কাজগুলো করি না। আমার আহ্বান থাকবে, এই রোজার মাস যখন পার হয়ে যাবে তখন যাতে আমাদের প্রত্যেকটি কাজে যাতে আল্লাহর এই ভয়টি কাজ করে। আমরা যেহেতু যুবক, যুবকরা সবথেকে বেশি পাপে জড়ায়, পাপে জড়ানোর সুযোগ আছে। আবার সেই যুবকদেরকে নিয়ে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় হচ্ছে যখন যুবকরা ইবাদত করে। যুবকদের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় ইবাদত। প্রিয় যুবক ভাইরা, আমার আহ্বান থাকবে এই বয়সে আমরা যাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি সেই লক্ষ্যে কাজ করা। আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমাদের বেশ কিছু বিষয় আমাদের একটু খেয়াল রাখতে হবে। যেমন আমরা যখন একটা কথা আছে আমরা সবাই জানি, সঙ্গ দোষে লোহা ভাসে। আমাদের বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ সতর্কতা নিয়ে থাকতে হবে। এই বন্ধু যদি ভালো হয় তাহলে আমার চলাফেরা, আমার শিক্ষণীয় সব কিছু ভালো হবে। এই বন্ধু যদি আল্লাহ রাসূলের অনুসারী, আদর্শের অনুসারী হয় বন্ধুরা, তাহলে আমিও সেই বন্ধুদের সাথে আল্লাহ রাসূলের অনুসারী হইতে পারবো। যখন বন্ধুরা খারাপ কাজ করবে তখন আমার মনে না চাইলেও একদিন, দুই দিন, এক মাস এরকম চলতে চলতে আমরা খারাপের দিকে আস্তে আস্তে ধাবিত হয়ে যাব। এজন্য আমি প্রথমেই বলবো, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে। আমরা যদি ভালো বন্ধু নির্বাচন করতে পারি তাহলে প্রত্যাশা করা যায় যে আমাদের যে খারাপ গুণগুলো এগুলো আমাদের মাঝে আসবে না। প্রিয় উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করব না। আরেকটি বিষয় বলবো, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দীর্ঘ ষোলো শত বছর কাজ করতে পারে নাই আপনাদের মাঝে। আপনারা অনেকে ছাত্র শিবির সম্পর্কে জানেন, জানেন না। আমার আহ্বান থাকে থাকবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সম্পর্কে আপনারা জানবেন, বুঝবেন এবং ছাত্র শিবিরে যোগদান করবেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে, প্রতিটি ময়দানে ইসলামের দাওয়াত দিয়ে থাকে, ইসলামী আন্দোলনের দাওয়াত দিয়ে থাকে, ইসলামী রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠা হবে শুধুমাত্র সেই লক্ষ্যে কাজ করে থাকে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ হচ্ছে আত্মগঠনমূলক কাজ, নিজেকে কিভাবে পরিবর্তন করা যায়, নিজেকে কিভাবে একজন আদর্শ নাগরিক এবং একজন প্রকৃত ইসলামিক হিসেবে নিজেকে গড়ে তোলা যায়, সেই চেষ্টাটা ইসলামী ছাত্র শিবির করে থাকে। তাদের আমাদের দলীয় যে কাজ, এই কাজের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে কিভাবে একজন মানুষ প্রকৃত মুসলিম হতে পারে, সেই লক্ষ্যে আমাদের কাজ। আমাদের রিপোর্টটা যদি আপনারা খেয়াল করেন, আমাদের এখন সব কিছু উন্মুক্ত, আপনারা আসবেন, দেখবেন। আমাদের রিপোর্টে প্রথমেই আছে যে কোরআন তেলাওয়াত, শেষের দিকে আছে আত্মসমালোচনা করা, এর মাঝখানে পড়াশোনা, হাদিস পাঠ, এইসব সকল কিছু রয়েছে। এই সকল কিছু তো একটা ছাত্র সংগঠনের রাজনীতির কোনো কিছু বয়ে আনে না। বয়ে আনে কি? এটা হচ্ছে একজন মুসলমানের প্রকৃতপক্ষে যে কাজ, সেই কাজগুলো হচ্ছে এই রিপোর্টের মধ্যে আছে, কোরআন তেলাওয়াত করা, হাদিস পড়া। সুতরাং আমার আহ্বান থাকবে, সময় কম, আপনারা ছাত্র শিবির সম্পর্কে জানুন, বুঝুন, এরপরে যদি আপনার মনে হয় এই সংগঠনই করা দরকার তাহলে করবেন। সবাইকে ছাত্র শিবিরের ছায়াতলে আহ্বান জানিয়ে এই রোজাদারের রোজা রেখে আপনারা সবাই এখানে আসছেন, সবাইকে সেই শুভকামনা জানিয়ে আমার জন্য দোয়া চেয়ে আপনাদের জন্য দোয়া করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত ছাত্র ভাইয়ের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনলাম।